হবে, কিভাবে মামলা করতে হবে।
যখন কোনো অপরাধ হবে বা কাউকে অপরাধ করতে দেখবেন, সেই ক্ষেত্রে কোথায় মামলা করবেন বা কিভাবে মামলা করবেন, এই ব্যাপারটা বেসিক্যালি আমরা সাধারণ মানুষরা কিন্তু অনেকেই জানি না। সো এক্ষেত্রে বলতে চাই যে যখন কোনো অপরাধ হবে সেক্ষেত্রে অবশ্যই আপনারা থানায় অথবা আদালতে মামলা করতে পারবেন, তবে সেটা অবশ্যই এভিডেন্স অনুযায়ী কাজ করতে হবে।
ইয়েস। ও
আপনাদের আরো প্রশ্ন থাকতে পারে, আমরা থানায় কখন মামলা করব এবং কোর্টে কখন মামলা করতে পারবো।
সেকেন্ড কথা ছিল যে আমাদের আমার যে ফ্রেন্ড বলেছিলেন যে থানায় মামলা অথবা আদালতে মামলা করতে হবে, এই ব্যাপারটা আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করতে চাই। যখন গুরুতর কোনো অপরাধ দেখবেন সরাসরি ঘটেছে, সেই ক্ষেত্রে যদি আপনি থানায় কমপ্লেন করেন, সেই থানা যদি কনফার্ম হয় যে না এটা অপরাধ হয়েছে, ইভেন কি এটাকে থানায় নিজস্ব এখতিয়ারে দিন সে মামলা নিতে পারবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা মামলা করতে পারেন।
হ্যাঁ, অবশ্যই।
সাপোজ আমি আপনাদেরকে উদাহরণ দিতে পারি, যখন কোনো ধর্ষণ ঘটনা ঘটবে সাথে সাথে যদি আপনাদের কাছে এভিডেন্স থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা থানায় গিয়ে মামলা করতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু থানা মামলাটা নিয়ে নেবে। আবার কিছু কিছু সময় দেখি যে অ্যাডাল্ট ছেলে মেয়ের মাধ্যমে এই ধর্ষণ ঘটনা ঘটে যায়, সেই ক্ষেত্রে কিন্তু থানা মামলা নিতে চায় না, because ওই এভিডেন্সগুলো থানায় থাকে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে সাবঅর্ডিনেট যে এভিডেন্সগুলো আছে সেই এভিডেন্সগুলো দিয়ে কিন্তু আপনারা কোর্টে মামলা করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা রেমেডি পাবেন।
ও
এক্ষেত্রে আপনাদের জানা উচিত থানায় মামলা কি কি হতে পারে।
হ্যাঁ।
আপনাদের নেক্সট একটা জিনিস জানতে ইচ্ছে হতে পারে যে থানায় মামলা করলে সুবিধা অসুবিধা কি হতে পারে বা কোর্টে মামলা করলে সুবিধা অসুবিধা কি হতে পারে। এই ব্যাপারে আমি বলতে চাই যে যদি থানায় মামলা করেন সেক্ষেত্রে একটা সুবিধা হলো যে থানায় যখন মামলা করবেন সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে ওয়ারেন্ট হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সাথে সাথে তারা আসামিকে অ্যারেস্ট করতে পারবে। কিন্তু আদালতে যখন মামলা করবেন সাথে সাথে কিন্তু ওয়ারেন্ট হওয়ার সম্ভাবনাটা খুবই কম, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে এক দেড় মাস বা দুই তিন মাস পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে ওয়ারেন্ট হওয়ার জন্য। সেক্ষেত্রে আমি এটাই বলবো যে থানায় মামলা করলে উপকারটা হলো যে আপনার সাথে সাথে ওয়ারেন্ট হয়ে যাবে, সাথে সাথে আসামি আসামি অ্যারেস্ট হয়ে যাবে।
ও আচ্ছা।
কিন্তু পরবর্তীতে যখন চার্জশিট দেওয়ার প্রয়োজন হবে সেই ক্ষেত্রে কিন্তু থানা যদি ইচ্ছে করে, থানা যদি তদন্ত করে, সেই ক্ষেত্রে যদি থানার কাছে মনে হয় যে এই ঘটনাটা সত্যিকারিতে ঘটে নাই, সেই ক্ষেত্রে কিন্তু তারা চার্জশিট না দিয়ে ফাইনাল রিপোর্ট দিয়ে দিতে পারে, অর্থাৎ মামলাটা ওইখানে ডিসমিস করে দিতে পারে। এই ক্ষেত্রে আমি বলবো যে এটা ওয়ান কাইন্ড অফ অসুবিধা, because এই জিনিসটা পুরোপুরি থানার হাতে থাকে। আর কোর্টে যখন মামলা করবেন সেই ক্ষেত্রে কোর্টের অসুবিধাটা হলো যে কোর্টে মামলা করলে আপনারা ওয়ারেন্ট হতে একটু সময় লাগবে, কিন্তু এই মামলাটা আপনাদের লয়ারের হাতে ইভেন কি আপনার নিজের হাতে থাকবে।
ও
আপনারা মামলাটাকে যেভাবে পরিচালনা করতে চান ঠিক সেভাবেই পরিচালনা করতে পারবেন, ইভেন কি ঠিক ওইভাবেই রেমেডিটা পাওয়ার চেষ্টা করতে পারবেন।
ইয়েস।
আপনাদের আরো জানা দরকার হতে পারে কোথায় মামলা করলে আইনগত বেশি সুবিধা পাবেন।
হ্যাঁ।
ফাইনালি আপনারা জানতে চাইতে পারেন যে কোথায় মামলা করলে সুবিধা বেশি, সেক্ষেত্রে
তো ভিডিওতে আপু এবং ভাইয়া যেমন বলেছে আমরা তেমনই করব এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবো। তো ধন্যবাদ সকলকে।